আইতুম আই এন শো দাদা আল্লাহতা ফাকুলু আলেকা তোমরা যদি শুনতে পাও মসজিদে হারানো জিনিস খুঁজছে তাহলে বলবো আল্লাহ তার এ হারানো জিনিস তুমি তাকে ফেরত দিবা না এটা আসলের আদেশ বোখারি মুসলিমে এসেছে লমতুবনা লেহাজা হারানো জিনিস বিজ্ঞপ্তি দিতে হবে প্রচার করতে হবে এই জন্য মসজিদ নির্মাণ করা হয়নি যা আমরা বোখারি মুসলিমের হাদিসে আগেই আংশিকভাবে অবগত ছিলাম তাতে আমরা এ কথা অবগত হয়েছিলাম যে মসজিদে মরা মানুষের সংবাদ প্রচার করা যাবে না মসজিদের মাইকে মাইকিং করা যাবে না কেন সেটা হলো জাহেলি প্রথা মরা মানুষের মরার সংবাদ দিতে হবে হাদিস বোখারি মুসলিম আবার মরা মানুষের মরা সংবাদ প্রচার করা নিষেধ এটাও বোখারি মুসলিম তাহলে সমাধা কি যেটা জাহেলিয়তের যুগের সাথে মিল খাবে চিৎকার করে বলা হয় মুখ নিবাসী তার নিজ বাসভবনে রাত তিনটার সময় ইন্তেকাল করিয়েছে মারহমের জানাজা বিকাল দুইটায় অনুষ্ঠিত হবে সবাই আপনারা জানাজায় যোগদান করে অশেষ সবের ভাগিদারী হন মরহমের যা ও কি ক্ষমা পেয়েছে মরহুম একটা শব্দ এটা বলাও সেরে মা আবার কেউ বলছে মারহুম মাগফুর কেউ জানে না আন্ধা কঠাতা হয় যে বলে সেও অন্ধ যে শুনে সেও অন্ধ দুইজনই সমান যে মারা গেছে তাকে মাগফুর মারহুম বলা যাবে না এতটুক বলা যাবে আল্লাহ তাকে ক্ষমা করো গাফার আল্লাহ আল্লাহ তুমি তাকে ক্ষমা করো রাহেমাহুল্লাহ আল্লাহ তুমি তার প্রতি দয়া করো এমন কথা বলা যায় মাইকিং করে প্রচার করা চিরদিনের জন্য নিষিদ্ধ এটা হারাম এটা কুসংস্কার জাহলিয়াতের যুগের নীতি সারা দুনিয়ার মানুষ যদি তার মরার মাইকিং করে তবুও তা বৈধ হবে না তো অবশ্যই হারাম তো অবশ্যই নিষিদ্ধ বলছিলাম হাকিম ইবনে হেজাম রাজিয়াল্লাহ তালাহ বলেন রাসূল সাল্লাল্লাহ আলী ওসাল্লাম বলেছেন লা ইস্তাকাদ ফিল মসজিদে মসজিদে কেসাস নেওয়া যাবে না নিষেধ কেসাস ভালোভাবেই বুঝি আমি আপনার ছেলেকে আপনার ভাইকে আপনাকে হত্যা করেছি আপনি আমাকে হত্যা করে নেবেন এর নাম কেসাস এটা আল্লাহ বলেছেন কেশাস নিতে হবে কেউ মাফ করে দেয় সেটা ভিন্ন কথা বারবার একটা কথা ধাক্কা খাচ্ছে এই পর্যন্ত বলতেই ইতিমধ্যে কয়েকবার মাথায় ধাক্কা খেল বলে রাখি সম্মানিত দিনী ভাই বোন দুনিয়াতে তিনটা পাপ আছে যাতে মানুষকে হত্যা করতে হয় তবে দুইটা পাপে বাঁচার পথ আছে একটা পাপে বাঁচার পথ নেই তিনটা পাপের কারণে মানুষকে হত্যা করতে হয় এক কেশাস আপনি যদি আমাকে হত্যা করেন আমার বাপমা ছেলে মেয়ে আপনাকে হত্যা করে নিবে এ কথাই ঠিক তবে আমার বাপমা যদি মাফ করে দেয় ঠিক আছে ঠিক আছে আপনাকে কেসাসের জন্য ফাঁসির মঞ্চে নিয়ে আসা হয়েছে ফাঁস গলায় দেওয়া হয়েছে আমাদের পক্ষ থেকে বলা হচ্ছে মাফ করলাম মাফ করলাম মাফ করলাম তাহলে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে ফাঁসি হবে না মাফ হয়ে গেছে দুই কেউ যদি মোর্তাদ হয়ে যায় বলে আমি ইসলাম ধর্ম ত্যাগ করলাম বলে গাভীর দুধ হারাম বলে মদ হালাল যদি বলে তাহলে তাকে হত্যা করতে হবে তারও বাঁচার পথ আছে তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে ও বলছে আমি তো বা করলাম আমার ভুল হয়েছে গাভীর দুধ হালাল মদ হারাম স্বীকৃতি দিলে তাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে দিতে হবে তার ফাঁসি হবে না বিবাহ করার পরে যদি কেউ চেনা করে তাহলেও তাকে হত্যা করতে হবে তাকে বাঁচানোর পৃথিবীতে কোনো পথ ঘাট নেই যেটা এখন স্বাভাবিক পাপ যেটা ঘরে ঘরে হচ্ছে যেটা কোনো বড় জটিল ব্যাপার নয় এত বড় জটিল ব্যাপার তাকে বাঁচানোর পৃথিবীতে কোনো পথই নেই তাকে যদি বাঁচাতে হয় তাহলে মোহাম্মদ সাল্লামকে আবার দুনিয়াতে আসতে হবে এসে বলতে হবে পৃথিবীর মানুষ আমি মোহাম্মদ ঘোষণা দিচ্ছি বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয় তাহলে তাকে হত্যা করতে হবে না যেহেতু তিনি আর কে আমার পর্যন্ত কোনোদিন আসবেন না কাজে ঘোষণাও কোনোদিন আর হবে না কাজে বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে তাকে রক্ষা করার পৃথিবীতে কোনো পথঘাট বের হবে না এটাই ইশরিয়ত সম্মানিত دینی ভাই মন তারপর রাসূল বলেন আইন সাদালা শারফিয়ে মসজিদে কবিতা গাওয়া নিষেধ তারপরে তিনি বললেন অন্তুকামাল হুদুদ ফিয়ে মসজিদে শাস্তি নির্ধারিত শাস্তি লাগানো নিষেধ নির্ধারিত শাস্তি কি চুরি করেছে হাত কেটে দিতে হবে এটা নির্ধারিত শাস্তি অপবাদ লাগিয়েছে আশি লাঠি পিটাতে হবে এটা নির্ধারিত শাস্তি অবিবাহিত অবস্থায় চেনা করেছে একশো লাঠি পিটাতে হবে এটা নির্ধারিত শাস্তি যেগুলো শরীয়তে নির্ধারিত শাস্তি রয়েছে সেগুলো মসজিদে বাস্তবায়ন করা যাবে না তাহলে বেশ কিছু নিষিদ্ধ